আজ আবার OYSHI automobile ইমারজেন্সি চ্যানেলে একটি Pulsar 150 গাড়ি ফুল সার্ভিসের ভিডিও আপনাদের দেখাবো। আপনারা দেখুন আমরা কিভাবে আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে আমরা ফুল সার্ভিস গাড়ি রেডি করছি। আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি, গাড়িটার পরিস্থিতি। গাড়িটার সামনে বল রেসার খারাপ আছে, সামনের চাকার বিয়ারিং, পিছনের চাকার bearing, coupling rubber, sprocket bearing, air filter সমস্ত কিছু চেঞ্জ করে আমরা 45 মিনিটের মধ্যে গাড়িটাকে রেডি দেবো। কাস্টমারের সাথে তাই কথা হয়েছে। প্রথমত আমরা গাড়িটাকে ওয়াশ করে নিচ্ছি। আজ আমি আপনাদের Oyshi অটোমোবাইলে একটি ফুল সার্ভিসের ভিডিও দেখাচ্ছি। আমরা কিভাবে 30 থেকে 45 মিনিটের মধ্যে ফুল সার্ভিস গাড়ি কমপ্লিট করি আপনারা দেখতে থাকুন। এই গাড়ির এস্টিমেট করে দেওয়া হয়েছে, আপনারা দেখুন। এই গাড়ির প্রথমে ball racer, coupling rubber, Mobil, brake oil, rear sprocket bearing, rear wheel bearing, gear box sprocket, chain lock, air filter, caliper rubber set. আমরা এই গাড়িগুলো, আমরা এই স্পেয়ারগুলো আধ ঘন্টার মধ্যে আমরা ফিটিং করে আপনাদের দেখাচ্ছি। আমাদের কাজ চালু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে ফুল সার্ভিসের গাড়ি কাজ রেডি করছি।
এই স্পকেট বিয়ারিং, এই স্পকেট বিয়ারিংটা চেঞ্জ হলো। এই এয়ার ফিল্টারটা লাগানো হচ্ছে। এখানে বল রেসার লাগানোর জন্য হ্যান্ডেলটাকে খুলে টিটাকে বের করা হবে। এটাকে ফর্ক ট্রি বলা হয়। এই ট্রিটা নামালো হলো বল রেসার চেঞ্জ করার জন্য। এই বিয়ারিংটা সেটিং করা হলো। একে বলা হয় কাপলিং রাবার। এই কাপলিং রাবারটা পুরো খারাপ হয়ে গেছে, তাই এটা চেঞ্জ করা হচ্ছে এই কাপলিং রাবার। এই ডিস্ক ক্যালিপার রাবার, এই ক্যালিপার রাবারটাকে চেঞ্জ করা হবে। এটাকে ক্যালিপার রাবার বলা হয়। এই বল রেসারটাকে সেটিং করা হচ্ছে। এখানে আমরা গিয়ার বক্স পকেটটাকে চেঞ্জ করব, কারণ চেন কিটটা পুরো খারাপ হয়ে গেছে, তাই গিয়ার বক্স পকেটটা দিয়ে আমরা চেন কিটটাকে চালাতে পারবো। এই গিয়ার বক্স পকেটটা লাগানো হচ্ছে।
টির রেসারটা সেটিং হলো, এবার ওরিং দিয়ে টির রেসারটাকে সেটিং করতে হলো। এই বল রেসার সেটিং করা হয়ে গেছে। সামনের চাকাটাকে গ্রিস করে দেওয়া হচ্ছে। সামনের চাকা সেটিং করা হচ্ছে। এই চেন লক লাগানো হচ্ছে। ইঞ্জিনে মোবিলটা ড্রেন হচ্ছে। গাড়ির কাজ প্রায় আমাদের কমপ্লিট, তাই সর্বশেষে মোবিলটা ড্রেন হয়। এই মোবিলটা ড্রেন করছি। ব্রেক অয়েল ঢালা হচ্ছে।
পিছনে ব্রেক অয়েলটা ভালো ছিল, তাই টপ আপ করে দেওয়া হলো, কিন্তু সামনের ব্রেক অয়েলটা পুরো নষ্ট হয়ে গেছে, তাই আমরা এই ব্রেক অয়েলটাকে পুরো ফেলে দিয়ে আমরা নতুন ব্রেক অয়েল রেডি করব। অয়েলের ডাব্বাটাকে ক্লিন করে নেওয়া হলো। এখন আমরা এতে ব্রেক অয়েল ঢালবো। সার্ভিসের এস্টিমেটের সময় কাস্টমার আমাকে বলেছিল যে বাজাজে মোবিল ঢালা হবে, ভুল করে আমরা মতুলের মোবিলের পিকচার দেখিয়ে দিয়েছিলাম, তাই আমি এই মোবিলটাকে সরিয়ে দিয়ে আমরা কোম্পানি বাজাজের মোবিলটাকেই আমরা ঢালছি। আমাদের সার্ভিসের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা আমাদের টাইমের মধ্যে আমাদের গাড়ির কাজ কমপ্লিট করেছি। আপনাদের দেখাচ্ছি আমরা যেসব স্পেয়ারগুলো চেঞ্জ করেছি, টোটাল সমস্ত পুরনো স্পেয়ার এখানে রয়েছে। Mobil, chain lock, bearing, caliper rubber, air filter, coupling rubber, brake oil, ball racer. এতক্ষণ ধরে আপনাদের যে আমি পালসার গাড়ি ভিডিওটা দেখালাম ফুল সার্ভিসের, যে আমরা 30 থেকে 45 মিনিটের মধ্যে যে গাড়িটা রেডি করেছি, এই গাড়িটার ভিডিও। আমাদের গাড়ি কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ ধরে আমরা এই গাড়িটারই ভিডিও দেখাচ্ছিলাম। এবার আমি গাড়িটা আপনাদের দেখাচ্ছি।